সতেরোটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছি, তার মধ্যে থেকে সাতটা থেকেই আমার ভিসার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে।
আপনি যদি ভেবে থাকেন বিদেশ ঘোরা মানেই স্বাধীনতা, তাহলে নাদির নিবরাসের এই অভিজ্ঞতা আপনার চিন্তা বদলে দেবে। সাতটা দেশের ভিসা বাতিল কেন? শুধু একটা কারণ, বাংলাদেশি পাসপোর্ট। এই ভিডিওতে শুনুন তার বাস্তব অভিজ্ঞতা, হতাশা আর সতর্কবার্তা, যা হয়তো আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বাংলাদেশি জনপ্রিয় ট্রাভেল ব্লগার নাদির নিবরাস, যার ভিডিও মানেই চোখ ধাঁধানো সব লোকেশন, চমৎকার ভিজুয়ালস আর ভিন্ন দেশের ইতিহাস ও সংস্কৃতি জীবন্ত গল্প। সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। নাদির অন দ্য গো চ্যানেল যে কোনো ভ্রমণপ্রেমীর জন্য এক অনুপ্রেরণার নাম। তবে সম্প্রতি এক ফেসবুক ভিডিওতে দেখা গেল তার কণ্ঠে এক নতুন সুর, হতাশার সুর। নাদির জানালেন, মাত্র এক বছরে তিনি সতেরোটি দেশে ভ্রমণের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এর মধ্যে সাতটি দেশ সরাসরি তার ভিসা বাতিল করে দেয়। কারণ শুধু একটি, বাংলাদেশি পাসপোর্ট। তিনি বলেন, অনেকে ভাবে আমি যে কোনো দেশে যেতে পারি, কারণ আমি অনেক দেশ ঘুরেছি, কিন্তু আমার এখনও বাংলাদেশি পাসপোর্ট আছে, আর এর সীমাবদ্ধতা খুবই বাস্তব। ভিসা বাতিলের তালিকায় ছিল Bahrain, Italy, Cambodia, Vietnam, Singapore, Tajikistan এবং নেদারল্যান্ডস। প্রতিটি রিজেকশনের পেছনে একটাই বার্তা, বাংলাদেশি পাসপোর্টধারীদের উপর অবিশ্বাস। কেন এমন হচ্ছে? নাদিরের মতে, বাংলাদেশিরা অনেক সময় বিদেশে গিয়ে আর ফিরে আসে না। অবৈধভাবে থাকাকেই অনেকে সফলতা মনে করে। এই প্রবণতার কারণে বিশ্বের বিভিন্ন দেশ এখন বাংলাদেশি আবেদনকারীদের সন্দেহের চোখে দেখে। তিনি বলেন, বাংলাদেশি অবৈধ অভিবাসনের কারণে পাসপোর্টের গ্লোবাল র্যাঙ্কিং দিন দিন নিচে নেমে যাচ্ছে। একসময় আটচল্লিশটি দেশে ভিসা ছাড়াই যাওয়া যেত, এখন সেই তালিকাও দ্রুত ছোট হয়ে আসছে। নাদির সবাইকে পরামর্শ দেন, ভালো জীবন মানে শুধুই বিদেশে থাকা নয়, অবৈধভাবে গেলেই জীবন বদলে যাবে, এটা এক ভুল ধারণা। বরং অনেক সময় সেটাই জীবনের সবচেয়ে বাজে সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। এই ভিডিও যদি আপনার চিন্তাধারায় কিছুটা হলেও আলো ফেলতে পারে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের ভবিষ্যতের কন্টেন্টের জন্য। নিচে কমেন্টে জানান আপনার ভ্রমণ অভিজ্ঞতা কেমন, আপনি কি কখনো ভিসা জটিলতায় পড়েছেন?